ত্বকটাকে দ্রুত ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত করতে চান? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি জনপ্রিয় ফেস ওয়াশের রিভিউ, যেটা নিয়মিত ব্যবহার করলে স্কিন হয়ে উঠতে পারে আরও অনেক বেশি ব্রাইট, গ্লোয়িং আর ফ্রেশ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আর ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। প্রথমেই প্রোডাক্টের পরিচিতি দেই। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটি হলো Ponds Bright Beauty face wash with niacinamide vitamin B three. এটাকে অনেক বেশি ফর্সা করার জন্য, ব্রাইটনেস বাড়ানোর জন্য আর ডালনেস কমানোর জন্য এই ফেস ওয়াশটা তৈরি করা হয়েছে। ব্র্যান্ড পন্ডস বহুদিন ধরে বাংলাদেশের জনপ্রিয় স্কিন কেয়ার ব্র্যান্ড, তাই অনেকের আস্থার জায়গাও এটা। এখন বলি এই ফেস ওয়াশটা কিভাবে কাজ করে। এর প্রধান উপাদান হলো নায়াসিনামাইড ভাইটামিন বি থ্রি, যেটা ত্বকের ডার্ক স্পট কমাতে সাহায্য করে, স্কিন সেল রিনিউ করে, ফলে মৃত কোষ দূর হয়ে নতুন ব্রাইট স্কিন উঠে আসে। ময়লা, অয়েল আর ধুলো দূর করে স্কিনটাকে অনেক বেশি ফ্রেশ রাখে, ত্বককে ইনস্ট্যান্ট ক্লিন ফিল দেয় আর যেন সাথে সাথে একটা ফ্রেশ লুক আসে। এখন কিছু উপকারিতা বলি। এই ফেস ওয়াশটা ইউজ করলে আপনার ত্বক অনেক বেশি উজ্জ্বল হবে, নিয়মিত ব্যবহারে ত্বকটা অনেক বেশি ব্রাইটও লাগবে আর ডালনেস কমিয়ে দিবে। যাদের স্কিনটা অনেক বেশি ডাল হয়ে থাকে তাদের স্কিনে এসব ডালনেস দূর করে স্কিনটাকে এনার্জেটিক রাখে, ডার্ক স্পট হালকা করে, vitamin B three dark spot fade করতে সাহায্য করে, ক্লিনজিং পাওয়ার, মেকআপ রেসিডিউ, ধুলো, অয়েল এই সব কিছু ক্লিন করার ক্ষমতা এই ফেস ওয়াশটার রয়েছে এবং স্কিনটাকে সতেজ রাখা। গরমে বা বাইরে গেলে এসে যখন রিফ্রেশ ফিল করার জন্য একটা কিছু ইউজ করতে চান তাহলে এই ফেস ওয়াশটা ইউজ করতে পারবেন, ইনস্ট্যান্ট আপনাকে একটা রিফ্রেশিং ফিল দিবে। এখন বলি এটাকে কারা ব্যবহার করতে পারবেন। নর্মাল থেকে অয়েলি স্কিনের জন্য এটা সবাই ব্যবহার করতে পারবে। স্কিনটা অনেক বেশি ডাল এবং ডার্ক স্পট রয়েছে, রোদে পড়া দাগ আছে, তারা এটাকে ব্যবহার করতে পারবেন। যারা প্রতিদিন বাইরে যান তাদের জন্য এই ফেস ওয়াশটা অনেক ভালো। এখন কিছু সতর্কতা বলি। যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ তারা আগে থেকে প্যাচ টেস্ট করে নেবেন এবং ড্রাই স্কিনে একটু শুষ্ক লাগতে পারে, তাই ময়শ্চারাইজার ব্যবহার করা জরুরি। চোখে যেন না লাগে সেটা খেয়াল রাখতে হবে। এখন বলি এটার ব্যবহার পদ্ধতি। প্রথমে মুখে হালকা পানি দিয়ে ভিজিয়ে নিন। অল্প পরিমাণে ফেস ওয়াশ নিয়ে আগে হাতে নিয়ে ফেনা বানান, তারপরে আপনার চেহারায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত সার্কুলার মোশনে ম্যাসাজ করুন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন, ময়শ্চারাইজার ইউজ করুন। প্রতিদিন সকাল এবং রাতে দুইবার ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। এখন বলি এই ফেস ওয়াশটার দাম কত এবং কোথায় পাবেন। বাংলাদেশের যে কোনো কসমেটিক্যাল স্টোরে সহজেই এটা পাওয়া যায় এবং কি অনলাইন স্টোরেও এগুলো পাওয়া যায়। এটার দাম সাধারণত দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে সাইজ অনুযায়ী। এখন এটার কিছু ভালো দিক বলি। এটা সাশ্রয়ী, স্কিন ব্রাইট করে, ডালনেস কমায়, ফ্রেশ ফিল দেয় আর সহজেই পাওয়া যায়। খারাপ দিক হচ্ছে ড্রাই স্কিনে শুষ্ক লাগতে পারে, একবারে ইনস্ট্যান্ট ফর্সা করে না, নিয়মিত ব্যবহার করতে হবে এবং সেন্সিটিভ স্কিনে মাঝে মাঝে ইরিটেশন দিতে পারে।
তো এই ছিল আমার আজকের review Ponds Bright Beauty face wash নিয়ে। যারা ত্বকটাকে উজ্জ্বল করতে চান, ফর্সা করতে চান, দাগমুক্ত আর ফ্রেশ রাখতে চান, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। আপনারা কেমন ফেস ওয়াশ ব্যবহার করেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজেকে ভালোবাসুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।